আজ ৭ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। ছাগলকাণ্ডে সেই মতিউরকে অনৈতিক সুবিধা, ১১ পুলিশ সদস্য বরখাস্ত। ৬ দিন পর জ্ঞান ফিরল সায়েমের, মামুনের মাথার খুলি এখনও ফ্রিজে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়োগ বাণিজ্যের জমিদার ভবন লেখার ছবি তোলায় দুই ছাত্রীকে হুমকির অভিযোগ। স্বৈরতন্ত্রের মাথাচাড়া রোধে পিআর পদ্ধতির বিকল্প নেই চরমোনাইর পীর। লন্ডনে প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের বিক্ষোভ, গ্রেপ্তার ৪ শতাধিক। চট্টগ্রামের হাটহাজারীতে ১৪৪ ধারা জারি। ভাষা সৈনিক আহমদ রফিক ফের হাসপাতালে। হামজা সমিতকে ছাড়া নেপালে আটকা বাংলাদেশ। বিএনপিকে বিপদে ফেলার চেষ্টা করছে মোস্তাফিজুর রহমান মোস্তফা। ভিপি পদে অমর্ত্য রায়ের প্রার্থিতা বাতিল।